যারা বোঝে হক্কানি আলেমদের সহবতে থেকেছে, হক্কানি পীরদের সহবতে থেকেছে, তারা বুঝে যে মাজারে মানত করা যায় না, মাজারে টাকা দেওয়া যায় না। টাকা দিলে মসজিদে দিতে হয়, মাদ্রাসা দিতে হয়, মাজারের জন্য এক টাকা দেওয়া জায়েজ হবে না, ঠিক কিনা? নবী আলাইহিস সালাম দান সদকার মাত্রা বাড়িয়ে দিতেন রজব মাস আসলে। রজব মাস তথা শাবান মাস নবী আলাইহিস সালাম রোজা রাখতেন, নফল ইবাদতের মাত্রা বাড়িয়ে দিতেন। আম্মা আয়েশা আর বললেন, এই রজব মাস আসলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিকির আজকার, এমনকি নবীর কাছে যদি স্বর্ণ অলংকার কোনো হাদিয়া আসতো, ওইটাকেও তিনি সদাগা করে দিতেন, দান করে দিতেন। সুবহানাল্লাহ। রিয়াদুস সালিহিন তৃতীয় খণ্ড বুখারী মুসলিমের বর্ণনায় নবী আলাইহিস সালাম একদিন নামাজের জামায়াতের ইমামতি করলেন। ইমামতি করার পরে সালাম ফিরিয়ে সাহাবীদেরকে বললেন, সাহাবীরা একটু অপেক্ষা করো। নবী হুজরাখানায় গেলেন। হুজরাখানায় গিয়ে তিনার কাছে কিছু স্বর্ণ মুদ্রা ছিল, ওই স্বর্ণ মুদ্রাগুলি আল্লাহর রাস্তায় তিনি দান করে দিয়ে আসলেন। দান করে দিয়ে এসে নবী আবার পুনরায় মসজিদে ঢুকলেন। সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা তোমরা কি জানো আমি সালাম ফিরিয়ে কেন আমি বের হয়ে গেলাম? সাহাবীরা বললেন, আল্লাহু রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। নবী আলাইহিস সালাম বললেন, শুনে নাও, আমার কাছে কয়টা স্বর্ণ মুদ্রা হাদিয়া তোহফা এসেছিল, ওইগুলাকে আমার বিবেকের মধ্যে বাধা দিচ্ছিল, ওয়াসওয়াসা দিচ্ছিল, ওইগুলাকে আমি আল্লাহর রাস্তায় দান করে মনের ভিতর থেকে সন্দেহ এবং সংশয় দূর করে আসলাম। আজকে স্বর্ণ অলংকারে যাকাত হয়, যাকাত দেয় না। হাজারো কোটিপতি আছে, লক্ষপতি আছে, শিল্পপতি আছে, যাকাত দেয় না। যার যার এলাকায় থেকে যদি দাওয়াত যাকাত দিত, তাহলে এলাকার মধ্যে ভিক্ষুক খুঁজে পাওয়া যেত না, ঠিক কিনা? যার যার এলাকার যে ধনী ব্যক্তিরা আছে, ওনারা যদি যার যার এলাকার মধ্যে থেকে যাকাতটা দিয়ে দিতেন, তাহলে সমাজে ভিক্ষুক থাকতো না, গরিব ছেলে মেয়েরা পড়ার খরচের জন্য কষ্ট করতো না, মাদ্রাসার ইয়াতিম ছাত্র ছাত্রীরা পড়ার জন্য কষ্ট করতো না। কিন্তু আজকে এমন জায়গায় স্বর্ণ অলংকার টাকা পয়সাগুলি রাখে, যেখানে রাখলে পরে সুদের টাকা আসে, ঘুষের টাকা আসে, লাখে 10,000 20,000 করে সুদে লাগায়া লাগায়া মানুষের নিজেরাই ইমানটাকে নষ্ট করে ফেলতেছে। কথা বলে ঠিক না?
আজকে ইমান কি নষ্ট করে দিচ্ছে, তার অন্তরটাকে সে নিজেই মেরে ফেলছে, তার অন্তরটাকে গলা টিপে হত্যা করে ফেলছে। লক্ষ লক্ষ টাকা মসজিদে দেয় না, মাদ্রাসায় দেয় না, কিন্তু সুদে ঠিকই লাগায়। সুদে টাকা লাগিয়ে আপন মায়ের সাথে জেনার গুনাহ করছে, অথচ এই দুর্নীতিবাজদের দাম সমাজে বেশি দেয়। যারা সুদ খায় আর ঘুষ খায়, সুদ খেয়ে খেয়ে ঘুষ খেয়ে খেয়ে জিহ্বাটাকে লম্বা করে ফেলেছে, এদের কাছে ওলামায়ে কেরামের দাম নাই। দাড়িওয়ালা টুপিওয়ালার বিরুদ্ধে মিথ্যা হামলা মামলা দেয়, খোঁজ নিয়ে দেখেন সবগুলি চাঁদাবাজ, সবগুলি সুদখোর আর ঘুষখোরের দল। সুদ খেতে খেতে ঘুষ খেতে খেতে তার দিলটাকে মেরে ফেলেছে টিপে টিপে, তার অন্তরটাকে মেরে ফেলেছে, গলা টিপে হত্যা করে ফেলেছে। এই জন্য তার ভিতরে আলেমদের জন্য মানবতা নাই, মাদ্রাসার জন্য মানবতা নাই, ইয়াতিমদের জন্য মানবতা নাই, দাড়িওয়ালা টুপিওয়ালার জন্য মানবতা নাই। হারাম খাইতে খাইতে তার দিলের মধ্য থেকে মায়া মমতা মানবতা পর্যন্ত উঠে গেছে, ঠিক কিনা? এই জন্য নবী আলাইহিস সালাম মালামাল জমলে নবী আলাইহিস সালাম সাদাকা করে দিতেন। আমাদেরও সাদাকা করার দরকার। আমরা যত আলেমরা আছি দেখবেন বিভিন্ন জায়গায় যখন বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে গেল সিলেট অঞ্চলে আলেমরা লক্ষ লক্ষ টাকার ত্রাণ দিয়েছে, আর বাকি যে নেতারা গেছে দেখা দেখি, কারণ না গেলে ইজ্জত বাঁচবে না, না গেলে ইজ্জত বাঁচত না। এই জন্য ওরা আলেমদের দেখা দেখি গেছে। এই পৃথিবীতে সবচেয়ে বড় মানবতার চাদর নিয়ে যারা এগিয়ে যায় এরা হলো ওলামায়ে কেরাম, এরা হলো দাড়িওয়ালা টুপিওয়ালা। অথচ এদের উপর ওই মিথ্যা অপবাদ, মিথ্যা হামলা মামলা চাপিয়ে দেওয়া হয়। কথা বলেন না কেন মুসলমান ইমানদারারা? এই জন্য আমাদের আয়েশা বলেন, নবী আলাইহিস সালাম রজব মাস আসলে, শাবান মাস আসলে নফল ইবাদতের মাত্রা বাড়িয়ে দিতেন, নফল রোজা রাখার মাত্রা বাড়িয়ে দিতেন, নফল নামাজের মাত্রা বাড়িয়ে দিতেন, দান সদকার হাত আমার নবী বাড়িয়ে দিতেন। শুধু ওয়াজ শুনলে চলবে না, আপনার ধনী হন আর গরিব হন, দান মাত্রা দানের হাতকে প্রসারিত করে দিবেন। নবী আলাইহিস সালাম বলেন, বেলাল, এ রে বেলাল, দান করো। বেলাল কয়, হুজুর আমি গরিব, আমি কেমনে দান করব? নবী বললেন, তবুও দান করো, কারণ দান করলে আল্লাহর পক্ষ থেকে রিজিককে টেনে নিচে নামায়া নিয়ে আসে। সুবহানাল্লাহ বলবেন না? দান করলে কেউ গরিব হয় না, দান করলে ধন কমে না, দান করলে আল্লাহ রাব্বুল আলামিনের রিজিক আসমান থেকে টেনে টেনে নামায়া নিয়ে আসে। এই দান সদকার এত পাওয়ার, অ্যাক্সিডেন্ট মহামারী থেকে বাঁচায় দেয় দান সদকা। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য মসজিদে দান করতে কৃপণতা করবেন না, মাদ্রাসায় দান করতে কৃপণতা করবেন না, যা পারেন মন খুলে দান করবেন। এই মন খুলে দান করলে আল্লাহ তাআলা গরিব থেকে লক্ষ কোটিপতি বানায় দেয়, জিরো থেকে হিরো বানায় দেয়, ঠিক কিনা? এই জন্য এই সূরার প্রেক্ষাপটে আমি যে বিষয়গুলো এসেছে বললাম, আমাদের আয়েশা যেইগুলা রাওয়ায়াত করেছেন আমি এগুলা বললাম। তাহলে আমরা যেন বেশি বেশি করে দান করতে পারি, নফল রোজা রাখতে পারি, নফল ইবাদত করতে পারি, নফল নামাজ পড়তে পারি, দান কাজ করতে পারি। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেন, বলেন আমিন। এইবার আসেন আমরা আয়াতের মধ্যে ঢুকে আল্লাহ কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবুল্লাহকে মেরাজ করাবেন, ইসরা করিয়েছেন, মেরাজ করিয়েছেন। আল্লাহ তাআলা বললেন বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ তাআলা বলছেন পবিত্র মহান সত্তা তিনি, যিনি তার বান্দাকে রাতের কিছু অংশে আমার আল্লাহ ইসরা করিয়েছেন, মেরাজ করিয়েছেন, মসজিদুল হারাম ইলাল মসজিদিল আকসা। আল্লাহ বলছেন পবিত্র মহান সত্তা তিনি, যিনি তার বান্দাকে রাতের কিছু অংশে ইসরা করিয়েছেন, মেরাজ করিয়েছেন, বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমার আল্লাহ রাসূলকে ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন। আল্লাহ বলছেন আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ বলেন এমন জায়গাগুলি দিয়ে আমার হাবিবুল্লাহর ইসরা করিয়েছি, মেরাজ করিয়েছি। আল্লাহ বলছেন যেইগুলার চতুর্পাশে আমি আল্লাহ তাআলা বরকত পূর্ণ করে দিয়েছি। কাবার চতুষ্পাদ বরকত পূর্ণ, মদিনার চতুষ্পাদ বরকত পূর্ণ, বাইতুল মুকাদ্দাসের চতুষ্পাদ চতুর জায়গা আল্লাহ বলে চতুর্দিক দিয়ে আমি আল্লাহ বরকতপূর্ণ করে দিয়েছি। বরকতপূর্ণ জায়গাগুলি আমি আল্লাহ তাআলা আমার হাবিবকে ঘুরিয়েছি, ভ্রমণ করিয়েছি, সফর করিয়েছি। তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলা হয়, তিনজন ফেরেশতা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাবা ঘরে হেলান দিয়ে শুয়ে আছেন। তিনজন ফেরেশতা আসলেন মেরাজে নেওয়ার 3 দিন আগে। তিনজন ফেরেশতার মধ্যে একজন বলে, এখানের মধ্যে ভালো ব্যক্তিকে আল কাবাতুল মুশাররাফা, এই কাবা ঘরের মধ্যে, এই কাবা ঘরের এরিয়ার ভিতরে সব চাইতে ভালো ব্যক্তিকে। এক দ্বিতীয় জন বলল, এই ব্যক্তিটা হলো ভালো ব্যক্তি, যার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় নাম্বার ফেরেশতা কয়, চলো তাকে নিয়ে চলো। সুবহানাল্লাহ বলবেন না? দ্বিতীয় নাম্বার ওই তিনজন ফেরেশতা আগমন করলেন দ্বিতীয় দিন মেরাজে নেওয়ার আগে। দ্বিতীয় দিন রাত্রে বেলায় দ্বিতীয় দিন ও তিনজন ফেরেশতা আগমন করলেন। আবার জিগায় মক্কার এরিয়ার মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তিকে বলা হলো হাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় জন যখন এই কথা বলল, তৃতীয় জন বললেন চলো তাকে নিয়ে চলো। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৃতীয় দিনও পাঠালেন। তৃতীয় দিন আল্লাহ তাআলা জিবরাইল এবং মিকাইলকে আল্লাহ তাআলা পাঠালেন, যাও। সুবহানাল্লাহ বলেন। এবার তৃতীয় দিন আসার পরে দেখলেন আল্লাহর নবী উম্মে হানির ঘরে শোয়া। উম্মে হানির ঘরে যখন শুয়ে আছেন, হঠাৎ করে যেই ঘরের ভিতরে শুয়ে আছেন ছাদ ফাঁকা হয়ে গেল। জিবরাইল ছাদ দিয়ে ঢুকলেন, দরজা দিয়ে তো আসতে পারতেন, ছাদ দিয়ে আসলেন কেন? কারণ হলো মুহাদ্দিসিন কেরাম লিখেন, এটার কারণ হলো আজকে নবীকে বুঝাতে চাচ্ছেন আজকে সব চাইতে বড় অলৌকিক জিনিসের অলৌকিক ঘটনা ঘটবে, এই জন্য জিবরাইল ছাদ ফেরে তারপরে নবী আলাইহিস সালাম যেই ঘরে বিশ্রাম নিচ্ছেন ওই ঘরে জিবরাইল ঢুকলেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম ডাক দেওয়ার সাহস পায় না। সুবহানাল্লাহ কইতেন না। জিবরাইল ঘরের মধ্যে ঢুকিয়া ডাক দেয় না রে, রহমতের নবী ঘুমায়। কিন্তু তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলা হয় নবীদের চক্ষু ঘুমায় রে, কিন্তু নবীদের অন্তর ঘুমায় না। সুবহানাল্লাহ বলেন। এই মুসলমান, নবীদের অন্তর ঘুমায় না, তাদের চক্ষু ঘুমায়। মুসলমান ইমামদারেরা, জিবরাইল ডাক দেয় না। এক নাম্বার বর্ণনায়, তিনটা বর্ণনায় আমি বলবো। এক নাম্বার, জিবরাইল ডাক দেয় না রে। আমার আল্লাহ বলেন, জিবরাইল যা, জান্নাতের সমস্ত ফেরেশতাদেরকে বলে দে ওই জান্নাতটাকে যেন সাজায় নেয়, কেননা আজকে রাতের মধ্যে রে আমি আমার হাবিবুল্লাহ রে আমার কাছে নিয়ে আসবো। যেথায় আছেন দয়াল নবী কাঁদেন উম্মতি, হাবিবুল্লাহর কাছে যেতে আমার মিনতি। যেথায় আছেন দয়াল নবী কাঁদেন উম্মতি, হাবিবুল্লাহর কাছে যেতে আমার মিনতি। রিয়াজুল জান্নাত আছে মদিনার ভিতর, পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর। কি যে সুন্দর, কি যে সুন্দর, পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর, পৃথিবীর অদ্বিতীয় মদিনা শহর। সুবহানাল্লাহ বলেন। মক্কা মদিনার মতন জায়গা পৃথিবীর জমিনই দ্বিতীয় আর আসেনি, কথা কোন আসেনি, নাই নাই। মহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, আটটা জান্নাতের সমস্ত ফেরেশতাদেরকে বলে দাও ওই জান্নাতগুলো যেন সাজায় নেয়। বন্ধু যদি বন্ধুর বাড়িতে আসে রে, পুরাতন চাদর তুইলা নতুন চাদর বিছায়, বিছায়নি বলেন? কত সুন্দর করে সাজায়, ঘরটাকে পরিপাটি রাখে রে। আল্লাহ বলেন, জিবরাইল যা, সমস্ত জান্নাতকে সাজাতে বল, আসমান গুলাকে সাজাতে বল রে। আজকে রাতের মধ্যে আমি আল্লাহ তাআলা আমি হাবিবুল্লাহকে নিয়ে আসবো। আমার হাবিবুল্লাহ ইনভেস্টিগেশন করবে, জান্নাত জাহান্নাম দেখবে, সাত আসমান দেখবে রে, সিদরাতুল মুনতাহাও দেখবে। সুবহানাল্লাহ বলবেন না? বন্ধু বন্ধুর বাড়িতে আসবে, একটা সম্মান আছে না? সুবহানাল্লাহ বলবেন না? জিবরাইল কথা বলতে ঘোষণা করে দিলেন, জান্নাত গুলাকে সাজানো হলো। জিবরাইল যখন উম্মে হানির ঘরে সাদ ফিরে যখন ঢুকলেন, ঢুকার সাথে সাথে ওই সাদরা আগের মতন জোড়া লেগে যায়। সুবহানাল্লাহ। জিবরাইল দাঁড়ায় আছে রে, ডাক দেওয়ার সাহস পায় না। এক নাম্বার, জিবরাইল আলাইহিস সালাম তার গাল নরম গাল নবীর পায়ের তলায় লাগায়া সুরসুরি দেয়, একটা রাওয়ায়াত। দ্বিতীয় নাম্বার, সরাসরি ডাক দেয় না রে। দ্বিতীয় নাম্বার, জিবরাইল আলাইহিস সালাম ওই জিব্বা নবী আলাইহিস সালামের পায়ের তলার মধ্যে লাগায়া সুরসুরি দেয় রে, তবু জিবরাইল আমার নবীকে ডাক দেওয়ার সাহস পায় না।
তৃতীয় নাম্বার রাওয়ায়াত হলো জিবরাইল তার গায়ের নূরের পাখা দিয়া নবীর পায়ের তলার মধ্যে সুরসুরি দেয়। আমার নবী চোখ খুলে দেখে জিবরাইল, জিবরাইল আমার নবীর সালাম জানায়া দেয়। রহমতের নবী বলে, জিবরাইল রে, জিবরাইল বলে, হুজুর আল্লাহ তাআলা দাওয়াত দিয়েছে আপনাকে নিয়ে যাওয়ার জন্য। জিবরাইল দেখে বলে, হাবিবুল্লাহ, আমার তো ডাক দেওয়ার সাহস হয় না। নবী কয়, আমি দেখলাম রে জিবরাইল নূরের পাখা দিয়া পায়ের তলায় সুরসুরি দেয়, আমার চক্ষু খুলে দেখলাম জিবরাইল, কিন্তু মুসলমানরা নবীর ডাক দেয় না, বেয়াদবি হবে। একদিন বেলাল মসজিদ নববীর মধ্যে আজান দিছে, খেয়াল করেন, আজান দেওয়ার পরে রে ফজরের জামাতের সময় নিকটবর্তী হয়ে যায়। ওই দেখি রহমতের নবী সুন্নত পড়িয়া ডান হাতের তালুর উপরে মাথা রাখিয়া ঘুমাই গেছে। বেলাল দৌড়ে আসলো রে, ফজরের নামাজের জামাতের সময় হয়ে যায়। নবীর ইমামতিতে ফজরের নামাজের জামাত পড়ার জন্য হাজারো সাহাবীরা অপেক্ষা করছে রে, নবী তো আসে নাই, অন্যান্য দিন তো জামাত শুরু হওয়ার আগে চলে আসে। হযরত বেলাল দৌড়াইয়া গেলেন আম্মা জান আয়েশার কাছে। আম্মা জান আয়েশা গো, নবী কোথায়? বলে, নবীর দেখলাম সারা রাত নামাজ পড়িয়া উম্মতি উম্মতি বলে কাঁদছে, সারা রাত উম্মতি উম্মতি বলে কাঁদছে রে বেলাল। নবীর দাড়ি মুবারক ভিজে গেছে, বুক পর্যন্ত ভিজে গেছে, উম্মতি উম্মতি বলে আমার নবী কেঁদেছে। আরে মুসলমান ইমানদারেরা, নবী উম্মতি উম্মতি বলে কান্দে, আর উম্মতেরা সমাজের ভিতরে সুদ খায়, ঘুষ খায়, মাজার পূজা করে রে, ভণ্ডামি করে, তালা বাবা খাতা বাবা জোট্টা বাবার নামে লাফালাফি করে।
নারে তাকবীর, নারায়ে তাকবীর। বন্ড পীরের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
নবী আলাইহিস সালাম উম্মতি উম্মতি বলে কাঁদে। বেলাল কি বলে, আম্মা জান আয়েশা গো, ফজরের নামাজের জামাতের সময় হয়ে যাচ্ছে, একটু ডাক দেন। আম্মা জান আয়েশা কয় রে, নবী আমার স্বামী, কিন্তু আল্লাহর নবী আরাম ফরমাচ্ছে রে বেলাল, আমি আয়েশা ডাক দেওয়ার মতো এখতিয়ার রাখি না, ডাক দেওয়ার মতো আমার সাহস নাই। সুবহানাল্লাহ।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কি করলেন? আম্মা জান আয়েশার জবান থেকে এই কথা শোনার পরে বেলাল কয়, আম্মা জান আয়েশা বলতেছে, বলে তুমি ডাক দাও। বেলাল কয়, মাফ চাই, আমি পারতাম না, রহমাতুন নবী ঘুমাইতেছে, আমি ডাক দিতে পারতাম না। বেলাল দৌড়ে চলে গেলেন রে মসজিদে নববীর ভিতরে, গিয়ে বলে, আবু বকর রে, এ ভাই আবু বকর, আল্লাহর নবী আরাম ফরমাচ্ছে, নবী ঘুমের ঘরে একটু ডাক দেন, ফজরের নামাজ কারে দিয়ে পড়ব, দেরি যদি হয় রে সূর্যোদয়ের সময় হয়ে যাবে। আবু বকর ডেকে বলে, নবী আমার মেয়ের জামাই ঠিক, রহমাতুল আলামিনের শ্বশুর আমি আবু বকর, কিন্তু আমি রহমতের নবী কি ডাক দেওয়ার সাহস নাই রে, রহমতের নবী কি ডাক দেওয়ার মতন আমি আবু বকরের সাহস হবে না। সুবহানাল্লাহ। বেলাল কয়, আর কারে কমু? উমর রে জিগা, ভাই উমর তুমি ডাক দাও না। আমার রে তোমার বড় সাহস ভালো, আমার তুমি তো দুনিয়ার কারুরে ভয় পাও না, যাও না, নবী ঘুমাচ্ছে, ডাক দাও, ফজরের নামাজ আমরা জামাতের ইমামতিতে পড়ব। আমার ডেকে বলে, এই বেলাল, আমার নেতাগিরি আবু জাহেলের সামনে রে অথবা সাইবার সামনে, কিন্তু আমার নেতাগিরি রে আল্লাহর হাবিবের সামনে আমার নেতাগিরি চলে না। আমার নেতাগিরি আবু বকর, আমার নেতাগিরি এরে বেলাল, কাফের বেঈমানদের বিরুদ্ধে আমার নেতাগিরি। নবী ঘুমাইতেছে, আমি ডাক দিতে পারব না। এই বেলাল, রহমতের নবীর কল্লা কাটতে আসিয়া নবীর চেহারার দিকে তাকাইয়া আমি উমরের তলোয়ারটা কাঁপতে কাঁপতে জমিনে পড়ে যায়। আমি তো সেই উমর রে, যে উমর নবীর সুন্দর চেহারার দিকে তাকাইয়া আমি তাকাইয়া চিন্তা করলাম রে, কোনদিন তো নবীর সরাসরি দেখি নাই, আবু জাহেলের কথায় না নবীর কল্লা কাটতে আইলাম, জীবনও তো আমরা দেখি নাই। আজ আলেমদের বিরুদ্ধে যারা হামলা মামলা দেয়, প্রপাগান্ডা চালায়, মিথ্যা অপবাদ দেয়, কিন্তু ওরা তো জীবনে আলেমদেরকে সরাসরি দেখে নাই, আলেমদের সাথে চলাফেরা করে নাই, উঠা বসা করে নাই। যদি করতি রে, তোর নেতারা হলো সুরের দল আর আলেমরা হলো আল্লাহ পাকের দল।
তাকবীর, নারায়ে তাকবীর। আলেম ওলামার শত্রুরা হুঁশিয়ার, সাবধান। নারায়ে তাকবীর।